হ্যালো বন্ধুরা, এখন আমি যে কন্টেন্টের ওপরে ভিডিওটা করতে যাচ্ছি আর কি, সেই কন্টেন্টে আমার পুরো কথাগুলো শোনার পরে তোমাদের না ভালোবাসার শব্দটার ওপর থেকে বিশ্বাসটা অনেকটা নড়বড়ে হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি এই যে কথাগুলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, এটা শোনার পর তোমরা শিউরে উঠবে না, কারণ এরকম ঘটনা আজকাল প্রায় ঘটছে। তোমরা শুনছো, দেখছো, নিউজে দেখছো, আমরা দেখছি, এটা আমরা জানি না এমন নয়। তবে কোথাও গিয়ে না নিজেদের উপর একটা প্রশ্ন উঠে আসবে, ভালোবাসার ওপরে, বিশ্বাসের ওপরে অনেক বড় একটা কোশ্চেন মার্ক থাকবে আজকের আমার এই কন্টেন্টে। চলো বন্ধুরা, পুরো বিষয়বস্তু আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। আশা করি কন্টেন্টটা তোমরা মন দিয়ে শুনবে এবং নিজস্ব মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবে। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি বলতে যাচ্ছি এটা হলো মধ্যম গ্রামের একটি ঘটনা, মধ্যম গ্রামের, এবং ঘটনাটি আজকেই ঘটেছে। আজকেই তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, কিছুটা হয়তো বুঝতে পেরেছো, বাকিটা বুঝতে পারিনি। আবার এমন অনেকে আছো যারা এই ঘটনাটা অলরেডি জেনে গেছো। তো যারা জেনে গেছো তারা তো ভালো, আর যারা জানো না তাদের জন্য আমি বলছি। দেখো বন্ধুরা, আমরা মানুষ, তাই না? আমরা মানুষ, আর মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, তাই না? এই বলেই তো, মানে এটাই তো আমরা জেনে এসেছি যে মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী। কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে না, সত্যি কি আমরা শ্রেষ্ঠ প্রাণী? সত্যি কি তাই? না, এখনও কোথাও গিয়ে আমাদের মনে হয় আমরা শ্রেষ্ঠ নই, বরঞ্চ আমরা এই সমাজটাকে ধ্বংস করে নিয়ে যাওয়ার পথে অনেকটা অনেকটা আমাদের অবদান, মানে আমরা তার জন্য অনেকটা দায়ী। দেখো, এই সমাজ, আমরা সবসময় চিৎকার করি একটা সভ্য সমাজ, উন্নত সমাজ, একটা শিক্ষিত কালচার, একটা পরিবেশ, পরিস্থিতি, সোসাইটি, এটার জন্য আমরা চিৎকার করি না? কিন্তু কি করে হবে, কি করে হবে যতক্ষণ পর্যন্ত আমরা মেন্টালি নিজেদেরকে সভ্য করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা মেন্টালি নিজেদেরকে শিক্ষিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই সমাজ কখনোই উন্নত বা সভ্য সমাজে পরিণত হতে পারবে না। ভালোবাসা, বিশ্বাস, ভরসা, এগুলো সম্পর্কের মেলবন্ধন, এক একটা সম্পর্ককে অটুট করে, এক একটা সম্পর্ককে বেঁধে রাখে এই ভরসা, বিশ্বাস, ভালোবাসা। এই তিনটে সবার আগে আসে, তাই না? প্রথমে বিশ্বাস, বিশ্বাস থেকে ভরসা, তারপরে ভালোবাসা। আর সেই ভালোবাসা থেকে একটা মানুষ একটা মানুষের সঙ্গে 30 বছর, 35 বছর, 40 বছর কাটিয়ে দিতে পারে। আবার সেই ভালোবাসা থেকে অনেকগুলো মানুষ একটা পরিবারের মধ্যে নির্বিকারে বহু বছর একসঙ্গে কাটিয়ে দিতে পারে। সুখ দুঃখ, হাসি মজা, আনন্দ, চাওয়া পাওয়া, কি হারালাম, সমস্ত কিছু, মানে কান্না হাসি থেকে শুরু করে সবটা, এই সব মিলিয়েই আমরা মানুষ বলে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী। অথচ কোথাও গিয়ে আজকে মনে হয় সত্যি আমরা হয়তো পুঁথিগত শিক্ষা শিখেছি, কিন্তু মানসিক দিক থেকে আমরা চরমতমভাবে এখনো অসভ্য রয়ে গেছি, সভ্য হতে পারিনি একটুও না, অনেকটাই ভেগধারী মুখোশধারীদের মতো, তাই না? চলো আজকে তোমাদেরকে জানাচ্ছি মধ্যম গ্রামের একটা ঘটনা। মধ্যম গ্রামে আজকে সদ্য ঘটে যাওয়া একটা ঘটনা। পিসি শাশুড়িকে চার টুকরো করলেও ভাইপো বউ, চার টুকরো করলেও ভাইপো বউ আর তার মেয়ে। হ্যাঁ, ভাইপো বউ আর তার মেয়ে। না, ভাইপো কোথায় সে সম্পর্কে এখনও রহস্য, ভাইপোর খোঁজ খবর এখনও মানে জানি না সে আছে কি নেই, সেই তথ্য এখনও উঠে আসেনি। ভাইপো বউ আর তার মেয়েটি দুজনেই একটা বাড়িতে থাকে, রেন্টে থাকতো এবং সেখানে পিসি শাশুড়িটি সপ্তাহখানেক হলো হয়তো এসেছে, জানি না কী কারণে এসেছে, কেন এসেছে, কি বৃত্তান্ত, এগুলো এখনও বেরোয়নি। তবে সেই পিসি শাশুড়িকে চারটে টুকরো করা হলো এবং চারটে টুকরো করে একটা বড় ট্রলি ব্যাগে করে ঢুকিয়ে নিয়ে গিয়ে, ট্রেনে করে নিয়ে গিয়ে তারপরে কুমোরটুলি ঘাটে, সেখানে ইচ্ছে ছিল গঙ্গায় ভাসিয়ে দেবে। যখন তারা ধরা পড়ে যায় এবং যখন তারা আইনের কাছে তাদেরকে তুলে দেওয়া হয়, তারপরে তারা এতটুকু স্বীকার করেছে এখনও পর্যন্ত। এখনও অনেক রহস্য, অনেক মানে জট এর মধ্যে রয়েছে, যতটা স্বীকার করেছে ততটা কতটা সত্যি কতটা মিথ্যে এগুলো এখনও মানে প্রমাণ সাপেক্ষ, সবটাই প্রমাণ হবে। তবে তারা যখন ধরা পড়ে আশেপাশের স্থানীয় বাসিন্দাদের কাছে, মানে যখন ওই ট্রলিটাকে ফেলতে যায় তখন আশেপাশের স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে। ধরে ফেলার পর তাকে জিজ্ঞেস করা হয় যে এই ট্রলির মধ্যে কী আছে, এবং সে বলে এই ট্রলির মধ্যে সারমেয় আছে, সারমেয় যে কিনা মরে গেছে তাকে এর মধ্যে মানে ঢুকিয়ে ফেলতে এসেছে, মানে ফেলতে এসেছে ওখানটায় নোংরা আর কি ফেলা হয় সেই জায়গাটাতেই আর কি ফেলতে এসেছে। তো বাসিন্দাদের ভীষণ পরিমাণে সন্দেহ হয়, কারণ একটা সারমেয় তাকে ঢোকানোর জন্য যে সাইজের একটা ট্রলির দরকার, আর সেই ট্রলির যে ট্রলিটার মধ্যে আর কি মানুষটিকে চারটে টুকরো করা হয়েছিল সেই ট্রলিটার সাইজটা অনেক বড়, অনেক বড়। কারণ একটা মানুষ তো একটু আধটু নয়, তাই না? তাকে চারটে টুকরো, সেই চারটে টুকরোকে ব্যালেন্স করে একটা ট্রলির মধ্যে ঢুকিয়ে তারপরে ফেলা, তো তার সাইজটা তো বড় হবেই, তাই না? কি তারপরে তাদের যখন সন্দেহ হয়, তাছাড়া আরও সন্দেহ তীক্ষ্ণ হয় কারণ ওই ট্রলির মধ্যে কিছুটা ব্লাড লেগেছে, কিছুটা ব্লাড। আমি চাইলে কিছু ক্লিপ এখানে দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না কপিরাইটের জন্য, যে এই সমস্ত ক্লিপ দিলে হয়তো আমার স্ট্রাইক আসতে পারে, যার কারণে আমি দিলাম না, আমি তোমাদেরকে মুখেই বলছি। তো বাসিন্দারা যখন, স্থানীয় বাসিন্দারা যখন চেপে ধরে, ননস্টপ মা আর মেয়ে দুজনে মিলে আর্গু করছিল সমস্ত মানে আশেপাশের লোকজনগুলোর সাথে ননস্টপ তারা আর্গুমেন্টে জড়িয়ে গেছিলো যে না, এটার মধ্যে তাদের সারমেয় আছে এবং তারা তাদের নিজের মানে নিজেদের কাজটা নিজেরা করছে, অন্যের তাতে সমস্যা কী। ফাইনালি তারপরে অনেক লোকজন জড়ো হয়, তারপরে ওখান থেকে আর কি প্রশাসনকে খবর দেওয়া হয় এবং তিনি আসেন। তারপরে তো ধীরে ধীরে সমস্তটা ক্লিয়ার হয়।
তারপরে আরও অনেক বেশি ফোর্স আসে, তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপরে তারা যে বাড়িটাতে ছিল মধ্যম গ্রামে, সেই বাড়ির আশেপাশের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলা হয় এবং সেই তাদের সঙ্গে কথা বলে আরও অনেক বড় গোপন রহস্য বেরিয়ে এসেছে, অনেক বড়। সেটা হলো এই যে মা মানে যে পিসিমাকে এইভাবে মেরে ফেলা হলো, সেই পিসিমার যে ভাইপো বউ আর কি, এই বউটি আর তার মানে মেয়েটি আর কি, ভাইপোর মেয়েটি আর কি, এরা দুজনে এই বাড়িটিতে 2.5 বছর ধরে থাকতেন, 2.5 বছর ধরে রেন্টে থাকতেন এবং এলাকার কোনো মানুষের সঙ্গে তাদের কোনো সদ্ভাব ছিল না, because তারা কারোর সঙ্গে মিশতেন না, কারোর সাথেই মিশত না। আর তাদের বাড়িতে রাত বিরেতে মাঝে মধ্যে অনেক ছেলে, মানে ছেলের আর কি, পুরুষ মানুষের আনাগোনা থাকতো। রাত বিরেতে 2টো 2:30 3টে এরকম টাইমে তাদের বাড়িতে মানে ছেলেদের আনাগোনা থাকতো, তারা আসতো যেত। এবং একটা টাইমে এরকমও হয়েছিল রাত্রি 2:30 3টার সময় সাংঘাতিক অশান্তি হচ্ছে, ওই বাড়ির থেকে প্রচুর আওয়াজ আসছে, খুব মানে ঝগড়াঝাটি হচ্ছে আর কি। কিছু সংখ্যক ছেলেরা ওই বাড়িতে রয়েছে এবং তাদের গলার ভয়েস এবং এই মা মেয়ের গলার ভয়েসটা পাওয়া গেছে, যেটা স্থানীয় বাসিন্দারা জানিয়েছে। এবার যেহেতু তারা কারোর সাথে মিশতো না, সবাই তাদের সাথে মেশার চেষ্টা করলেও তারা ইগনোর করতো, সেই জন্য ভেতরে কি আছে কি না আছে, এই পিসিমা সপ্তাহখানেক ধরে এসেছেন এটা তারা বলেছেন। এবার এদের সাথে অ্যাকচুয়ালি কি রিলেশান, কেন এসেছিলেন, কোথা থেকে এসেছিলেন এবং তার হাজব্যান্ড মানে এই যে ভাইপো বউটি, মানে তার ভাইপোটি কোথায়, কি হয়েছে, কেন নেই, কোনো কিছু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ধীরে ধীরে সবটাই জানা যাবে। এবার তোমাদেরকে বলি, এই ধরনের মানুষ কি নেই? আছে, আশেপাশে অনেক আছে। আমরা এখন কত কিছু দেখি তাই না? দাদার হাতে ভাই, ভাইকে দেখি নৃশংসভাবে হত্যা হতে, ছেলের হাতে বাবাকে দেখি, মায়ের হাতে সন্তানকে দেখি, সন্তানের হাতে মাকে দেখি, কত কিছু দেখি না? মানে এখনকার দিনে দেখি না এরকম কি জিনিস আছে বলো তো? কিছু নেই। পুত্রবধূ, ভাইপো বউ, সে তো পুত্রবধূ সমতুল্য তাই না? পুত্রবধূর হাতে বয়স্ক পিসি শাশুড়ি, তাকে কিনা 4টে টুকরো করলো, তাকে 4টে টুকরো করলো কে না মা মেয়ে দুজনে মিলে। আর যে মেয়ে মাকে সাহায্য করলো সেই মেয়েটিও ডিভোর্সি, সেই মেয়েটিও ডিভোর্সি, ডিভোর্স দিয়ে মায়ের সঙ্গেই থাকে এবং তার ছেলেদের সঙ্গে আনাগোনা, রাত বিরেতে তার বাড়িতে ছেলেরা তার কারণেই আসে, মা তো এসেট, মার কারণে তো আসবে না, মেয়ের কারণেই আসে। এবং মেয়েটি ভালো না, মেয়েটির চলাফেরা চালচলন কোনোটাই ভালো না, স্থানীয় বাসিন্দারা যেটা জানিয়েছে। এবার বন্ধুরা এই যে দেখো, এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিছু শ্রেণীর মানুষ, মানে ধরো সবাই তো আর অপরাধী নয়, সবাই তো এই ধরনের কাজ করে না, তাদের কাছে এটা মনে হবে ছাপোষা, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যারা আমাদের মতো মানুষ, তাদের কাছে এটা একটা অনেক বড় ঘটনা, বিরল থেকে বিরলতম ঘটনা। মানে আমরা এগুলো ভাবতেই পারি না, কল্পনাতে মানে কল্পনা করেও কল্পনাতে আনতে পারি না যে আমরা নিজেদের কোনো কাছের লোকের সাথে এরকম ব্যবহার করতে পারি। নিজেদের তো দূরস্থ, আমরা চেনা পরিচিত এরকম কোনো মানুষের সাথে কিংবা অচেনা কোনো মানুষের সাথে এটা হতে পারে, আমাদের মতো মানুষেরা সেটা ভাবতে পারে না, তাই না? কারণ আমরা সাধারণ বাড়িতে একটা বিড়াল কুকুর এলেও তাকে ধাওয়ানোর জন্য হেই হেই মুখে করি, তাকে একটা লাঠির বাড়ি মারতেও আমাদের বুকটা কাঁপে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষ আরেকটা মানুষকে চারটে টুকরো করছে, কতটা নৃশংস হতে পারে বুঝতে পারছো? মানে কতটা নৃশংস হলে মানুষের মানে মেন্টালিটি কতটা নৃশংস হলে সেই মানুষটি দ্বারা আরেকটা মানুষ মানে এইভাবে এইভাবে হত্যা হতে পারে, এইভাবে। আর এই জিনিসগুলো আমরা এখন দেখি, তাই না? যে এখন এটা একটা মানে বলতে পারো নতুন টেকনিক শুরু হয়েছে, কাউকে মেরে তারপরে তাকে টুকরো টুকরো করে কোথাও ট্রলিতে ঢুকিয়ে গঙ্গার ঘাটে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা, কোথাও ফ্রিজ আপ করে রাখা, কোথাও পাতকুয়োর মধ্যে, সেফটি ট্যাঙ্কের মধ্যে। কি চলছে সমাজে? কেন আমরা এখান থেকে বেরোতে পারছি না? কেন সমাজটা ধীরে ধীরে আবর্জনায় পরিণত হচ্ছে? কেন হচ্ছে? এর উত্তর কি কারো কাছে আছে? নেই। আমরা চাই আমরা শিক্ষিত হই, আমরা সমাজে অনেক বেশি শিক্ষিত, অনেক ভালো পোস্টে আমরা, মনে হয় একটু দরজাটা খুললে তো, নিজেদেরকে নিয়ে যাই, আমরা ডেভেলপ করি, আমরা চাই, তাই না? আমরা এগুলো চাই। অথচ এই তো সেই সমাজের নমুনা, এই হচ্ছে সেই সমাজ যেই সমাজে আমরা চাই যে নিজেদেরকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যাব, আমাদের সমাজ আরও অনেক এগিয়ে যাবে, সেই সমাজে থেকেই আমরা চাই, তাই না? আজকে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলবো আমি, ছোট্ট কথা। কেন এগুলোর পরিবর্তন হবে না জানো? কারণ আমাদের মতো মানুষেরা, আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি এইগুলোকেই সাপোর্ট করে যায়। আজকে তোমাদেরকে একটা সামান্য ছোট্ট এক্সাম্পল দেবো, ওয়াইটি একটা ছোট্ট এক্সাম্পল আমি দিতে চাই। সেটা হলো, আমি কালকে বৌদি রিলেটেড একটা ভিডিও দিয়েছি, মারণাস্ত্র, তাই তো? তারপরে আমারই এক সহ ক্রিয়েটার, যে কিনা এর আগেও আমাকে নিয়ে 3-4টে ভিডিও করেছিল, আমাকে নিয়ে আবারও একটা ভিডিও করেছে এবং খুব নোংরা ভাষায় আমাকে অ্যাকিউজ করেছে। যদিও সে একটা চিপ, এটা আমি বহু আগেই বলেছি, এবং শুধু চিপ নয়, তার মেন্টালিটিও এই বিকৃত, এরকম বিকৃত বিকৃত মস্তিষ্ক ছাড়া সুস্থ স্বাভাবিক নর্মাল মস্তিষ্কের মানুষ কখনো কোনো নোংরাকে সাপোর্ট করে না। একটা জিনিস মনে রাখবে, কখনোই নোংরাকে সাপোর্ট করবে না, সে প্রোটেস্ট করবে কোনো নোংরা কোনো অন্যায় দেখলে। সে আজকে আমাকে অনেক প্রশ্ন করেছে, আমি চাইলে একটা রিয়াকশন ভিডিও দিতেই পারতাম, কিন্তু আমি আবার সব কিছুতে হাত দিই না, পাকে আমি হাত দিই না, এই জন্য একে আমি ধাতেই ফেলি না। শুধু আমি এই কথাটা বলতাম না, টেনে তুলতাম না, একটা এক্সাম্পল দেওয়ার জন্য। এ আমাকে প্রশ্ন করেছে, অনেক প্রশ্ন করেছে, সেই প্রশ্ন ছেড়ে দাও, কারণ মানে এর অ্যাকচুয়ালি প্রয়োজন হচ্ছে কন্টেন্ট, তাই কন্টেন্ট করেছে, এটা কোনো কথা না। কারণ আমি নাকি বলেছি যে যার দ্বারা আমি খবর পেয়েছি সে প্রশাসনের কেউ। ভিডিও চলছে, ভালো করে দেখে আসো। কোথাও গিয়ে আমি প্রশাসন, ল, কোনো পোস্ট কিচ্ছু বলিনি, বলেছি সে একটা ভালো পজিশনে আছে, এর বাইরে কিছু নয়। যাই হোক, এটা হচ্ছে যার যার চরিত্র। মিথ্যে কথা বলা কারো শিরায় শিরায় থাকে, এ হচ্ছে সেই ক্যারেক্টারের। অ্যাকচুয়ালি এ হচ্ছে সাইকো, সাইকো। কিন্তু আমার একে কয়েকটা প্রশ্ন একে করবো না, কারণ এ আমার ভিডিও দেখবে কিনা আমি জানি না। এ স্পেসিফিক মানে যাকে সাপোর্ট করবে বৌদি রিলেটেড ভিডিও দেখে তো, তো এ আমাকে বলছে বৌদি যা করেছে বেশ করেছে, নিজের শরীরে রোগ দেখিয়ে, নিজের শরীরে রোগ দেখিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, চ্যানেলকে 2.5 লাখে নিয়ে গেছে, হোক না মিথ্যে তাতে কি, নিজেকেই তো দেখিয়েছে। আলবাত এই হচ্ছে এই মেন্টালিটির মানুষ। এই মেন্টালিটির সাথে কোথাও গিয়ে তোমরা ম্যাচ পাচ্ছ? কোথাও গিয়ে ম্যাচ পাচ্ছ যে আমি অগণিত মানুষকে বোকা বানাবো, ওই যে বললাম ডিরেক্টলি না ইনডিরেক্টলি গলা কাটবো মিথ্যে কথা বলে, ডাকাতির থেকেও তো বড় এটা। নিজের শরীরের রোগ ভাঙিয়ে মিথ্যে হোক কিন্তু সে লাখ লাখ টাকা আর্ন করেছে নিজেকে দেখিয়েই তো। তাহলে এও তো তাই, নিজের পিসি শাশুড়িকে চারটে টুকরো করেছে নিজেরই স্বার্থের জন্য। ও এই ক্ষেত্রে আইন আছে, এই ক্ষেত্রে আইন নেই, তাই না? এই মানুষগুলোর জন্যই সমাজটার আজকে পরিবর্তন হবে না। আরও বলেছে, আরও বলেছে, দেওর হোক ভাসুর হোক যার সঙ্গে থাকুক, ও তো নিজেই থাকছে। ঠিক ঠিক। এই যে দেখো, যে মহিলাটি আর তার মেয়েটি এই ঘটনাটা ঘটিয়েছে, তার মেয়েটিও ডিভোর্স এবং তারও স্বামীর স্ট্রেস নেই, সে আছেন না নেই বা কোথায় আছে জানি না, এখনও কিছু জানা যায়নি। তবে মেয়েটি ডিভোর্স এবং একাধিক পুরুষের সঙ্গে তার সম্পর্ক। এই সমস্ত ক্ষেত্রেই এই ধরনের রহস্যজনক জিনিসগুলো ঘটে। এই সমস্ত ক্ষেত্রেই, ভালো কোনো ক্ষেত্রে কিন্তু এগুলো ঘটে না। তাহলে আমাদের ওয়াইটিতেই যখন এইরকম ক্রিয়েটার বসে আছে, তাহলে সমাজে তো প্রচুর সংখ্যক এই ধরনের মানুষ, তাই না? তাহলে কি করে সমাজটার পরিবর্তন হবে? পরিবর্তন হতে গেলে আগে আমাদের পরিবর্তন হতে হবে। নোংরাটাকে নোংরা বলতে হবে, স্ট্যান্ড নিয়ে জায়গায় দাঁড়িয়ে নোংরাটাকে নোংরা বলতে হবে, অন্যায়টাকে অন্যায় বলতে হবে, প্রতিবাদ করতে হবে, তবেই এই সিস্টেমটার কিছুটা হলেও পরিবর্তন হবে। কারণ কাউকে নেচারের বাইরে এইভাবে টেনে আনা যায় না। এদের বললাম না, যারা এই ধরনের কাজ করে, এই ধরনের হিংস্র কাজ করে, যে নিজের লোকদেরকে, নিজের হোক পরের হোক যেটাই হোক, এই ধরনের খুনের মতো কাজ করে, মানে এদের থেকে নোংরা আর কিছু হয় না এই পৃথিবীতে। এদের থেকে নোংরা আর কিছু হয় না। যারা কাউকে শারীরিক হেনস্থা করে আর যারা কাউকে এই ধরনের কাজ করে, এর থেকে নোংরা এই সমগ্র পৃথিবীতে কিচ্ছু হয় না, বুঝতে পেরেছো? কিন্তু আমি আরেকটা কথা বলবো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমুদয়ে। সুতরাং যে অন্যায় করলো সে তো অপরাধী, সে তো ভিকটিম, কিন্তু যারা ইনডিরেক্টলি এই অন্যায়টাকে সাপোর্ট করে তারাও ভিকটিম। ভিকটিম নয়, শুধু এইটুকুই বলার ছিল বন্ধুরা, যে চারিদিকের পরিস্থিতি হচ্ছে এই, রক্ত রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, বিশ্বাসঘাতকতা করে সেটা জানতাম, অনেক ক্ষেত্রেই সেটা হয় যে রক্তের সঙ্গে রক্তের মিল হচ্ছে না, এক জায়গায় থাকতে পারছে না, ভাই ভাই ঠাই ঠাই আমরা তো দেখি। কিন্তু এখন সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আমি তোমাকে সহ্য করতে পারছি না বলে তোমাকে সরিয়ে দেবো। মানে আমি একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যার মধ্যে সব আছে, রক্ত মাংসের মানুষ আরেকটা রক্ত মাংসকে খণ্ড খণ্ড করতে পারি। এই তো দিন, এই তো সমাজ, এই তো পরিবেশ, তাই না? এই হচ্ছে কালচার আমাদের। এটুকুই বলার ছিল। যাই হোক, হয়তো তোমরা অনেকেই এই ঘটনাটা জেনে গেছো অলরেডি, আজকের ঘটনা, আবার অনেকে জানো না। তো সমস্ত নিউজ চ্যানেলে দেখাচ্ছে, তো তোমরা দেখতে পারো। আমি যদিও ইউটিউবেই দেখেছি, ফোনেই দেখেছি, আমি দেখেছি দুপুর নাগাদ। তারপরে ভেবেছি, আমার কেন জানি না মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও করা উচিত, মানুষকে সজাগ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, যে সবাই নিজেরাও সতর্ক থেকো এবং কেউ যেন এরকম ধরনের কোনো কাজ না করে। যদি কোথাও কোনো অন্যায় হয় তার প্রতিবাদ একা নয়, এককভাবে সবাইকে মিলে করতে হবে, রুখে দাঁড়াতে হবে। এই ধরনের নোংরামি বন্ধ করতেই হবে। আর এটা বন্ধ একমাত্র আমরা করতে পারি, কোনো আইন আদালত এইভাবে এগুলোকে বন্ধ করতে পারে না। কত করবে আইন আদালত? তাদেরকে খবর দেওয়া হবে, তারা আসবে, শুনবে, তারপরে প্রশাসন প্রশাসনের কাজ করবে। খবরটা কখন দেওয়া হয়? ঘটনা ঘটে যাওয়ার পরে, তাই না? তার আগে তো দেওয়া হয় না। আর এর এগেনস্টে হ্যাঁ, একমাত্র কোনো ল যদি বার করা যায় এর এগেনস্টে, মানে কোনো স্ট্রিক্ট কোনো ল, তবে সেটা কিছু হতে পারে। তবে যা কিছুই হোক না কেন, যতক্ষণ আমি ভেতর থেকে পরিবর্তিত না হব, পৃথিবীর কোনো শক্তি, কোনো ল, কোনো আইন, কোনো প্রশাসন কখনো পরিবর্তন করতে পারবে না, কোনো দিনও পারবে না। আমি যদি ভেতর থেকে না চাই, আজকে আমি একটা রান্না শিখবো, যতই আমি রান্নার পাশে দাঁড়িয়ে থাকি, যতই আমি দেখি না কেন কী প্রসেসে হচ্ছে, ভেতর থেকে তো আমার সেই জিনিসটা আসবে না। আমি তো দেখছি মানে জাস্ট আমি ভান করছি, তাই না? তাই আমাকে হাতে কলমে করে ওটা শিখতে হবে প্রত্যেকটা জিনিস। শুধু আমি রান্নার এক্সাম্পল দিলাম, পড়াশোনা বলে যে কোনো জিনিস। তাই আগে ভেতর থেকে আমাকে পরিবর্তন হতে হবে, তবেই আমি সেটা করতে পারবো। আর সেই পরিবর্তনটা প্রত্যেকের মধ্যে হওয়া উচিত, তা না হলে সমাজটা দিন দিন ধ্বংসের দিকে যাবে। প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া উচিত আগামী প্রজন্মের জন্য। প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা মানে মানে আমাদের এজ হোক, আমাদের থেকে বড় হোক, আমাদের থেকে ছোট হোক, প্রত্যেকটা মানুষের বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব সেটাকে জাগিয়ে তোলা উচিত।
অন্যায় নয়, ন্যায়ের পথে থাকা উচিত। অন্যায় থাকবে, থাকবে না সেটা নয়, তাই বলে এই ধরনের নয়, এই ধরনের নয়। আর কোনো একটা মানুষ বা কয়েকটা মানুষ মিলে এই সিস্টেমটাকে আমরা চেঞ্জ করতে পারবো না, মানুষের এই মানসিকতাটাকে চেঞ্জ করতে পারবো না। প্রত্যেকটা মানুষ মিলে এককভাবে রুখে দাঁড়ালে তবেই এই ধরনের জিনিস হয়তো পরিমাণে অনেক কমে আসবে। আর কমতে কমতে একটা সময় দেখা যাবে এর পার্সেন্টেজ জিরো হয়ে গেছে। তবে সেটার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, নাহলে কোথায় গিয়ে আর মানে এরপরে আর আজ থেকে আরও আর 10 বছর পরে দেখা যাবে সম্পর্ক বলে কোনো জিনিস এখানে মানে নেই, সম্পর্ক বলে কিছু আর এখানে মানে দেখা যাবে না, আমরা দেখতে পাবো না, তাই না? যে সম্পর্ক কাকে বলে, মানে মানুষের মধ্যে মানুষের বন্ডিং, মানুষের মধ্যে মানুষের বিশ্বাস যেটা, সেই জিনিসটাই আর থাকবে না, তাই না? তো সেই জন্য আমাদের সবার, এই সমাজের মানুষ হিসাবে আমাদের সবার দায়বদ্ধতা এখানে, যে আমরাই পারি একটা প্রকৃত সুস্থ সমাজ, সুস্থ দেশ, সুস্থ পৃথিবী গড়ে তুলতে। একমাত্র আমরাই পারি, কারণ আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই না? পড়াশোনা থেকে শুরু করে বলো, চাকরি বাকরি থেকে বলো, বিজনেস থেকে বলো, যে কোনো কিছু, মানে আজকে আমরা কোথায় এগিয়ে গেছি, সায়েন্স কত অ্যাডভান্স হয়ে গেছে, মেডিকেল সায়েন্স কত অ্যাডভান্স হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসের পেছনে মানুষের হাত। অথচ দেখো সবথেকে নিকৃষ্টতম কাজটার পেছনেও মানুষেরই হাত, তাই না? সবথেকে শ্রেষ্ঠ কাজটা যেমন মানুষ করে, সবথেকে জঘন্য কাজটাও মানুষ করে, দুটোই তো মানুষ করছে। তাহলে সবার আগে মানুষকে মানুষ হতে হবে, তবেই পরিবর্তন সম্ভব, তাছাড়া নয়। যাই হোক বন্ধুরা, জানিও আমি কোথাও ভুল বললাম না ঠিক বললাম, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অন্তত এই ভিডিওটায় তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।